আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে ভিড়ের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, কিন্তু হঠাৎ আপনার মনে হলো কেউ একজন আপনার দিকে তাকিয়ে আছে? আপনি তাকাতেই সে চট করে চোখ সরিয়ে নিল। কিংবা ধরুন, আপনার মন খারাপ থাকলে কোনো কারণ ছাড়াই অন্য কারোর মনও হুট করে খারাপ হয়ে যাচ্ছে। ভাই, এগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। আমরা ছেলেরা অনেক সময় ভাবি মেয়েদের মন বোঝা মানে আকাশ ছোঁয়া, কিন্তু বিশ্বাস করুন, মেয়েরা যখন কাউকে সত্যিকারের ভালোবাসে, যখন তাদের মনে কারোর জন্য গভীর টান তৈরি হয়, তখন তারা এমন কিছু সিগন্যাল দেয় যা লুকিয়ে রাখা অসম্ভব। তারা মুখে হয়তো কিছুই বলবে না, কিন্তু তাদের ব্যবহার চিৎকার করে বলে দেবে যে সে আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে। আজকের এই আড্ডায় আমরা সেই গোপন সংকেতগুলোই ডিকোড করব। তো বন্ধুরা, মূল আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট। সম্পর্ক, প্রেম আর মানুষের মনের এই অদ্ভুত সব রহস্য নিয়ে আমরা নিয়মিত গল্প করি। আপনি যদি এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চান আর নিজেকে আরেকটু স্মার্টলি রিপ্রেজেন্ট করতে চান, তাহলে এখনই নিচে থাকা লাইক বাটনটা একটু ছুঁয়ে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না কিন্তু, এতে আমাদের বন্ধুত্বটা আরও পাকা হবে। চলুন এবার মূল কথায় আসি। দেখুন, প্রেম বা ভালোবাসা এই শব্দগুলো আমরা খুব সহজেই ব্যবহার করি, কিন্তু আজকের আলোচনাটা স্রেফ I love you বলার মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা আজ কথা বলবো সেই অনুভূতির ব্যাপারে যেখানে শব্দ শেষ হয়ে যায় আর অনুভব শুরু হয়। প্রেম কোনো সাধারণ ভালো লাগা নয় যে আজ ভালো লাগলো কাল ভুলে গেলাম। প্রেম হলো একটা শক্তি, একটা জীবন্ত আগুনের মতো। যখন এটা কোনো নারীর হৃদয়ে প্রবেশ করে, তখন সে আর সাধারণ থাকে না, তার পুরো জগৎটাই বদলে যায়। নারীর প্রেম বা তাদের অনুভূতির গভীরতা সাগরের মতো। বাইরে থেকে হয়তো শান্ত দেখায়, কিন্তু ভেতরে থাকে তোলপাড় করা ঢেউ। একজন নারী যখন কাউকে মন থেকে চায়, তখন সে আধা অসম্পূর্ণভাবে ভালোবাসতে পারে না। সে তার পুরো অস্তিত্ব, তার সত্তা বাজি রেখে ভালোবাসে। আর যখন এই ভালোবাসা পূর্ণতা পায় না, বা সে যখন তার ভালোবাসার মানুষটির জন্য ভেতরে ভেতরে ছটপট করে, তখন তার মধ্যে এক অদ্ভুত ব্যাকুলতা তৈরি হয়। হিন্দিতে যাকে বলে তাড়প। এই ব্যাকুলতা কিন্তু কোনো দুর্বলতা নয় ভাই, এটাই হলো খাঁটি প্রেমের আগুন। আর এই আগুন তার চোখের ইশারায়, তার নীরবতায়, তার ছোট ছোট ব্যবহারে ফুটে ওঠে। আজকে আমি আপনাদের সাথে এমন ৫টি গভীর লক্ষণের কথা শেয়ার করব, যেগুলো যদি আপনি একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, তবে নিশ্চিত থাকতে পারেন যে সেই নারী আপনাকে শুধু পছন্দই করে না, বরং আপনার ভালোবাসার জন্য ভেতরে ভেতরে পুড়ছে। লক্ষণ ১, চোখের ভাষা এবং গোপন চাউনি। সবার আগে আসি চোখের কথায়। বলা হয় চোখ হলো আত্মার আয়না। মুখ অনেক সময় মিথ্যা বলতে পারে বা মনের ভাব লুকিয়ে রাখতে পারে, কিন্তু চোখ কখনোই মিথ্যা বলে না।
একজন নারী যখন কোনো পুরুষের প্রেমে পড়ে, তখন তার চোখের ভাষাটাই বদলে যায়। বিষয়টা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনারা কোনো একটা গেট টুগেদারে আছেন বা ক্লাসে বা অফিসে, তার চোখে তখন একটা অন্য জগৎ তৈরি হয়। সেই চাউনিতে একই সাথে লজ্জা থাকে, আবার আপনাকে দেখার সাহসও থাকে, আবার হারানোর ভয়ও থাকে। সে আপনাকে দেখবে, কিন্তু সরাসরি বেশিক্ষণ তাকিয়ে থাকবে না। আপনি যখনই তার দিকে তাকাবেন, দেখবেন সে চট করে চোখ নামিয়ে নিয়েছে বা অন্যদিকে তাকিয়ে এমন ভান করছে যেন সে আপনাকে দেখছিলই না। এটাকে বলে চোরা চাউনি। ভিড়ের মধ্যে 100 জন মানুষ থাকলেও তার চোখ আপনাকেই খুঁজবে। এটা সে ইচ্ছে করে করছে না, এটা অবচেতন মনে বা সাবকনশিয়াসলি হয়ে যাচ্ছে। মেয়েদের ভালোবাসা বোঝার উপায়গুলোর মধ্যে এটিই সবচেয়ে শক্তিশালী। সে হয়তো আপনার সাথে কথা বলছে না, কিন্তু আপনি যেখানেই নড়াচড়া করছেন তার নজর আপনার সাথেই মুভ করছে। কখনো কি খেয়াল করেছেন, আপনি হয়তো কোনো জোকস বললেন, সবাই হাসল, কিন্তু সে হাসার সময় সবার আগে আপনার দিকেই তাকালো? এর মানে হলো সে দেখতে চায় আপনি হাসছেন কিনা। আপনার হাসি দেখলেই তার শান্তি। এই যে চোখের ভাষা, এটা যদি আপনি পড়তে পারেন তবে বুঝবেন তার মনে আপনার জন্য বিশাল একটা জায়গা তৈরি হয়ে গেছে। লক্ষণ 2, আপনার ছায়ার মতো পাশে থাকার আকুতি। দ্বিতীয় যে লক্ষণটা নিয়ে কথা বলবো সেটা হলো তার উপস্থিতি। প্রেম কখনো দূরত্ব সহ্য করতে পারে না। যার মনে আপনার জন্য প্রেম আছে সে চাইবে যে কোনো মূল্যে আপনার আশেপাশে থাকতে। এটা কোনো লজিক দিয়ে ব্যাখ্যা করা যায় না, এটা একটা ম্যাগনেটিক পাওয়ারের মতো। যদি কোনো মেয়ে আপনার প্রেমে ব্যাকুল থাকে তবে সে অজান্তেই আপনার আশেপাশে থাকার বাহানা খুঁজবে। খেয়াল করে দেখবেন লাঞ্চ ব্রেকের সময় হয়তো সে আপনার টেবিলের আশেপাশেই বসছে, কিংবা অফিস বা কলেজ ছুটির পর আপনি যে রাস্তা দিয়ে যান সেও হয়তো সেই একই সময় সেই একই রাস্তা দিয়ে যাচ্ছে। সে আপনাকে হয়তো বলবে, আরে আমারও তো এদিকেই কাজ ছিল, কিন্তু ভাই আসলে কাজটা আপনি। সে আপনার পছন্দ অপছন্দ নিয়ে খুব আগ্রহী হবে। আপনি কফি ভালোবাসেন নাকি চা? আপনার প্রিয় রং কি? আপনি অবসরে কি করতে পছন্দ করেন? এই প্রশ্নগুলো সে আপনাকে ইন্টারভিউ নেওয়ার জন্য করছে না, সে করছে কারণ সে আপনার জগতের অংশ হতে চায়। একেই তো বলে ভালোবাসার মানুষের মন জয় করার উপায়, তাই না? সে আপনার পাশে বসে হয়তো কোনো কথা বলবে না, হয়তো চুপচাপ নিজের কাজ করবে, কিন্তু আপনার পাশে বসে থাকাটাই তার কাছে শান্তির। মনে হবে সারাদিনের ক্লান্তি বা অস্থিরতা আপনার পাশে বসলেই দূর হয়ে যায়। যেখানে প্রেম থাকে সেখানে দূরত্বটা একটা বোঝা মনে হয়। তাই সে চাইবে দিনের কিছুটা সময় অন্তত আপনার শ্বাস প্রশ্বাসের সীমানার মধ্যে কাটাতে। লক্ষণ 3, আপনার আবেগের সাথে তার সংযোগ, ইমোশনাল কানেকশন। প্রেম মানুষকে ভীষণ সংবেদনশীল বা সেন্সিটিভ করে তোলে, আর মেয়েদের ক্ষেত্রে এই ব্যাপারটা অনেক বেশি গভীর। একটু লক্ষ্য করলেই বুঝবেন আপনার মুড সুইংয়ের সাথে তার মুড সুইংয়ের একটা কানেকশন তৈরি হয়ে গেছে।
ধরুন আপনার দিনটা খুব খারাপ গেল, আপনি অফিসে বসের ঝাড়ি খেয়েছেন বা কোনো কারণে আপনার মন খারাপ। আপনি তাকে কিছুই বলেননি, কিন্তু দেখবেন আপনার মুখ দেখেই তার মনটাও খারাপ হয়ে গেছে। সে বারবার জিজ্ঞেস করবে, কি হয়েছে, তুমি চুপ কেন? আপনি যতক্ষণ না হাসবেন ততক্ষণ তার মুখেও হাসি ফুটবে না। আবার উল্টোটাও সত্য, আপনি যদি খুব খুশি থাকেন, কোনো জোকস বলেন বা হাসি খুশি থাকেন, তাকে দেখবেন অকারণেই হাসছে। আপনার গলার স্বর, আপনার চোখের ভঙ্গি সব কিছু তার উপর প্রভাব ফেলে। প্রেম মানুষকে একটু নাজুক করে দেয়। সে আপনার ছোটোখাটো কথায় হার্ট হতে পারে। হয়তো আপনি কাজের চাপে তার ফোনটা ধরতে পারেননি বা একটু রুক্ষভাবে কথা বলেছেন। অন্য কেউ হলে হয়তো পাত্তা দিত না, কিন্তু সে দেখবেন এটা নিয়ে সারা দিন মন খারাপ করে বসে আছে। কেন জানেন? কারণ তার কাছে আপনি আর পাঁচটা মানুষের মতো নন, আপনি স্পেশাল। আর স্পেশাল মানুষের দেওয়া ছোট অবহেলাও অনেক বড় আঘাত হয়ে বুকে বাজে। যদি দেখেন কোনো নারী আপনার সামান্য অবহেলায় কষ্ট পাচ্ছে বা আপনার খুশিতে নিজের দুঃখ ভুলে যাচ্ছে, তবে বুঝে নিন তার ভেতরে আপনার জন্য ব্যাকুলতা জন্মেছে। সে আপনার অনুপস্থিতিতে একটা শূন্যতা অনুভব করে। বন্ধুরা আড্ডা দিচ্ছে, সবাই হাসছে, সেও হয়তো হাসছে, কিন্তু তার মনের ভিতরটা ফাঁকা, কারণ সেখানে আপনি নেই। এই যে সব কিছুর মাঝেও আপনাকে মিস করা, এটাই হলো সত্যিকারের অনুরাগের লক্ষণ। লক্ষণ ৪, কথার ভাঁজে আপনাকে খুঁজে ফেরা। চতুর্থ লক্ষণটি খুব ইন্টারেস্টিং। প্রেম স্মৃতিশক্তিকে প্রখর করে তোলে, আবার মানুষকে একটু বাঁচালো করে তোলে। অবশ্য সেটা শুধু তার প্রিয় মানুষটিকে নিয়ে। যখন কোনো মেয়ে প্রেমে পড়ে, তখন সে চাইলেও আপনাকে তার মাথা থেকে বের করতে পারে না। আপনি তার মস্তিষ্কে একটা স্থায়ী বাসা বানিয়ে ফেলেছেন। এর প্রমাণ পাবেন যখন সে তার বন্ধু বা কলিগদের সাথে কথা বলে। খেয়াল করবেন, কথায় কথায় সে আপনার প্রসঙ্গ টেনে আনবে। হয়তো আলোচনা হচ্ছে রাজনীতি নিয়ে বা সিনেমা নিয়ে, সে হুট করে বলে বসবে, ও না এই বিষয়টা নিয়ে খুব সুন্দর কথা বলে, বা জানো ও এই সিনেমাটা খুব পছন্দ করে। মানে আলোচনার বিষয় যাই হোক, উদাহরণ হিসাবে আপনিই তার মাথায় সবার আগে আসেন। সে হয়তো আপনার বলা কোনো জোকস রিপিট করবে, কিংবা আপনি কোনো একটা নির্দিষ্ট স্টাইলে কথা বলেন, সেটা সে নিজের অজান্তেই নকল করা শুরু করবে। এটাকে মনোবিজ্ঞানের ভাষায় মিররিং বলা হয়। আমরা যাকে ভালোবাসি, আমরা অবচেতনেই তার মতো আচরণ করতে শুরু করি। তাছাড়া আপনি হয়তো তাকে 3 মাস আগে কোনো একটা সাধারণ কথা বলেছিলেন। ধরুন বলেছিলেন, আমার নীল রঙের শাড়ি ভালো লাগে। দেখবেন সে কোনো ওকেশন ছাড়াই ঠিক নীল রঙের শাড়ি পরে আপনার সামনে হাজির। আপনি হয়তো ভুলেই গেছেন কবে কি বলেছিলেন, কিন্তু সে ভোলেনি। প্রেমের স্মৃতি অমর হয়। আপনার বলা প্রতিটি শব্দ, প্রতিটি মুহূর্ত তার কাছে এক একটা ট্রেজার বা গুপ্তধনের মতো। সে বারবার আপনার কথা স্মরণ করে, কারণ তার ব্যাকুল মন সবসময় আপনার চিন্তাতেই মগ্ন থাকে।
লক্ষণ ৫, স্পর্শের এক পবিত্র আকাঙ্ক্ষা। এবার আসি পঞ্চম এবং খুব গুরুত্বপূর্ণ লক্ষণে, সেটা হলো স্পর্শ। তবে ভুল বুঝবেন না, আমি এখানে কোনো অশ্লীল বা খারাপ কিছুর কথা বলছি না। প্রেমের ব্যাকুলতা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন তা শুধু মনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, শরীরের ভাষায়ও প্রকাশ পায়। যদি সে সত্যিই আপনাকে ভালোবাসে, তবে সে আপনার স্পর্শের জন্য এক ধরনের আকুতি অনুভব করবে। এটা হতে পারে খুব সাধারণ কিছু। ধরুন রাস্তা পার হওয়ার সময় সে হয়তো আপনার হাতটা আলতো করে ধরল, কিংবা হাসি ঠাট্টার ছলে আপনার কাঁধে একটু হাত রাখল, কিংবা পাশাপাশি বসার সময় তার শরীরটা সামান্য আপনার দিকে ঝুঁকে থাকল। এই স্পর্শের ইচ্ছাটা কিন্তু কোনো লালসা নয়, এটা হলো একাত্ম হওয়ার ইচ্ছা। মনে হয় একটু ছুঁয়ে দিলেই মনের সব অস্থিরতা শান্ত হয়ে যাবে। প্রেম যখন গভীর হয়, তখন শরীর মন্দির হয়ে যায় এবং স্পর্শ হয়ে ওঠে প্রার্থনার মতো। সে চাইবে আপনার হাতটা একটু ধরতে, কারণ ওই হাত ধরার মধ্যেই সে পৃথিবীর সবচেয়ে বড় নিরাপত্তা খুঁজে পায়। তার কাছে আপনার শরীরের গন্ধ, আপনার গায়ের উষ্ণতা, এগুলো সব পরিচিত এবং আপন মনে হবে। এই যে আপনার কাছাকাছি আসা বা আপনাকে একটু ছোঁয়ার বাহানা খোঁজা, এটা তার ভেতরের গভীর আকুলতারই বহিঃপ্রকাশ। চূড়ান্ত পর্যায়, সমর্পণ বা স্যাক্রিফাইস। এতক্ষণ তো লক্ষণগুলো বললাম, কিন্তু এর বাইরেও একটা ব্যাপার আছে যা প্রেমের চূড়ান্ত পর্যায়, সেটা হলো সমর্পণ। যখন কোনো নারী প্রেমে ব্যাকুল হয়, তখন তার কাছে আমি শব্দটা গৌণ হয়ে যায়, তুমি বা আমরা প্রধান হয়ে ওঠে। সে নিজের ইগো বা অহংকার বিসর্জন দিতে শুরু করে। দেখবেন সে নিজের সময়ের চেয়ে আপনার সময়কে বেশি গুরুত্ব দিচ্ছে। তার হয়তো খুব জরুরি কাজ আছে, কিন্তু আপনি অসুস্থ শুনে সে সব ফেলে আপনার খবর নিতে ব্যস্ত হয়ে পড়ল। সে এটা দেখে না যে সে আপনার কাছ থেকে কি পাচ্ছে, সে দেখে সে আপনাকে কতটা ভালো রাখতে পারছে। যেখানে এই স্যাক্রিফাইস বা ত্যাগ নেই, সেখানে প্রেম কেবল একটা কল্পনা মাত্র। সমর্পণ হল প্রেমের ব্যাকুলতার শিখর। সে আপনাকে আপনার জীবনের অংশ নয়, বরং জীবন বানিয়ে ফেলে। সকালে ঘুম থেকে ওঠার পর তার প্রথম চিন্তাটা হয় আপনাকে নিয়ে। ও কি খেয়েছে, ওর দিনটা কেমন যাবে? রাতে ঘুমানোর আগে শেষ ভাবনাটাও আপনি। অনুভবের জানালা খুলুন। বন্ধুরা, নারীর এই ব্যাকুলতা বোঝা কিন্তু খুব একটা সহজ কাজ নয়, কারণ তারা সবসময় মুখে সব কথা বলে না। তারা চায় আপনি তাদের না বলা কথাগুলো বুঝে নিন। এটা অনেকটা পাজেল মেলানোর মতো, কিন্তু আপনার যদি দেখার চোখ আর শোনার মতো কান থাকে, তবে এটা অসম্ভব নয়। এই যে লক্ষণগুলোর কথা বললাম, চোখের ভাষা, পাশে থাকার ইচ্ছা, মুড সুইং, কথায় কথায় নাম নেওয়া বা স্পর্শের আকুতি, এগুলো কেবল সম্পর্কের সংকেত নয়, এগুলো হলো আত্মার যাত্রার এক একটা পর্যায়। মনোবিজ্ঞানীরা বলেন, যখন দুটি আত্মা এই ব্যাকুলতাকে বুঝতে পেরে এক হয়, তখন প্রেম আর সাধারণ থাকে না, সেটা ধ্যানে পরিণত হয়। আর এটাই প্রেমের পরম অবস্থা।
একজন নারী যখন প্রেমে পড়ে, সে পৃথিবীকে বদলানোর চেষ্টা করে না, সে নিজেকে বদলে ফেলে। তার নীরবতাও তখন কথা বলে। এই ব্যাকুলতা কোনো বাধ্যবাধকতা নয়, এটা প্রেমের পবিত্রতম অবস্থা। কিন্তু সমস্যা হলো, আমরা ছেলেরা অনেক সময় এই সংকেতগুলো বুঝতেই পারি না। আমরা লজিক দিয়ে সব বিচার করি, আর এখানেই ভুলটা হয়। প্রেম লজিক মানে না, প্রেম ম্যাজিক মানে। যদি দেখেন কোনো নারী আপনার চোখের দিকে তাকিয়ে থমকে যাচ্ছে, যদি দেখেন সে আপনার অনুপস্থিতিতেও আপনাকে অনুভব করছে, তবে এটাকে জাস্ট ফ্রেন্ডশিপ বা সাধারণ ভালো লাগা বলে উড়িয়ে দেবেন না। এটা তার ভেতরে চলা এক গভীর প্রেমের যাত্রা। আর এই যাত্রায় সবচেয়ে জরুরি জিনিস হলো সম্মান বা রেসপেক্ট। পুরুষ যদি এই ব্যাকুলতাকে একটা খেলা মনে করে বা তার দুর্বলতার সুযোগ নেয়, তবে সেই নারী ভেঙে চুরমার হয়ে যায়। আর বিশ্বাস করুন, ভাঙা কাঁচের মতো ভাঙা মনও খুব ধারালো হয়। কিন্তু আপনি যদি এই ব্যাকুলতাকে সম্মান করেন, তার এই ভালোবাসাকে সাধনা মনে করেন, তবে আপনাদের সম্পর্ক এমন এক উচ্চতায় পৌঁছাবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তখন প্রেম আর চাওয়া পাওয়ার হিসেব থাকে না, তা হয়ে যায় এক পবিত্র দান। মনে রাখবেন, সব নারী তার প্রেমকে শব্দে সাজিয়ে কবিতা লিখতে পারে না বা সিনেমার মতো ডায়লগ দিতে পারে না, কিন্তু তার অস্তিত্ব, তার উপস্থিতি আপনার জন্য কথা বলে। প্রশ্ন এটা নয় যে সে আপনাকে সিগন্যাল দিচ্ছে কিনা, প্রশ্ন হলো আপনি কি এতটাই শান্ত যে সেই সিগন্যালগুলো অনুভব করতে পারছেন? যদি আপনি কেবল চোখ দিয়ে দেখেন তবে আপনি ভুল করবেন, কিন্তু যদি আপনি হৃদয় দিয়ে অনুভব করেন তবে আপনি সব দেখতে পাবেন। কারণ প্রেম কখনো গোপন থাকে না, এটা বাতাসের মতো, দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। নারীর এই ব্যাকুলতাকে বোঝা হলো প্রেমকে বোঝার প্রথম ধাপ, আর প্রেমকে বুঝতে পারা মানেই নিজেকে নতুন করে চেনার শুরু। তাই আজই নিজের চারপাশটা একটু খেয়াল করুন, হয়তো এমন কেউ আছে যে আপনার জন্য অপেক্ষা করছে আর আপনি তাকে খেয়ালই করছেন না। তো বন্ধুরা, আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি আপনাদের জীবনে এমন কোনো লক্ষণ দেখেছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনার হৃদয়ের কোনো তারে নাড়া দিয়ে থাকে তাহলে লাইক করতে একদম কার্পণ্য করবেন না। আপনাদের এক একটা লাইক আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, সবশেষে একটাই কথা বলবো, জীবনে ভালোবাসুন, ভালোবাসা দিন এবং ভালোবাসা বুঝে নিন। আর এমন আরও ইনসাইটফুল, সাইকোলজিক্যাল এবং রিলেশনশিপ বিষয়ক ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।